ধনু রাশি, ধনুলগ্ন, sagittarius sign জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে ভিডিওটিতে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ সূর্যদেব মকর সংক্রান্তি ছেড়ে কুম্ভ সংক্রান্তি করবেন তেরোই ফেব্রুয়ারি, অর্থাৎ শনি সূর্যের মিলন ঘটতে চলেছে। বিরলতম একটি ঘটনা। দেখুন, দু হাজার চব্বিশ সালটাই তো বিরলতম একটি বছর, কারণ এটি শনির বছর, আর এই ফেব্রুয়ারি মাসেই কিন্তু শনি সূর্যের মিলনও ঘটবে। তাহলে এই ফেব্রুয়ারি মাসের আলোচনাটি কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে সেটি আপনারা আশা করি অনুধাবন করতে পারছেন। এবছর পাঁচ পাঁচটি গ্রহণ এবং শনির বছর হওয়ার কারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ বছর এটি। দু হাজার চব্বিশ সাল আপনাদের কেমন অতিবাহিত হবে তিরিশ চল্লিশ মিনিটের আলোচনা নিয়ে একটি ভিডিও অলরেডি চ্যানেলে আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। এই ভিডিওটিতে আমরা ধনুরাশির জাতক জাতিকাদের জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়ে আলোচনা করব প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট ধরে ধরে। তবে এই আলোচনাটি ইন জেনারেল হতে চলেছে। এই পৃথিবীতে যতজন ধনুরাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান তাহলে আপনার ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্টের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্টকে একত্রিত করে hundred percent authentic personal prediction বা গণনা, ব্যক্তিগত গণনা আমাদের দ্বারা করাতেই পারেন। এজন্য এনি টাইম যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেবো। আর এই প্রতিবেদনের শেষে যদি কোনো প্রতিকারের প্রয়োজন পড়ে, আলোচনায় আমরা যেমন থাকি তেমনটি তো আছি। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। ধনুরাশি, ধনুলগ্ন, sagittarius sign জাতক জাতিকারা, কালপুরুষের রাশিচক্র অনুযায়ী আপনারা নবমতম রাশির আন্ডারে পড়েন। আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি। আর স্ক্রিনে আপনারা যে ছকটি দেখতে পাচ্ছেন এটি ধনুরাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের পয়লা ফেব্রুয়ারি গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই দেখাবে। আপনাদের রাশিতে থাকছে মঙ্গল শুক্রের সংযোগ, আপনাদের পরিবার বাণী অর্থের ভাবে থাকছে বুধাদিত্য নামক একটি যোগ সূর্যবুধের। আপনাদের পরাক্রমে স্বয়ং স্বগৃহে মার্গী হয়ে অবস্থান করছেন, অর্থাৎ শনির কথা বলছি। আপনাদের সুখভাবে রাহুর অবস্থান এবং আপনাদের পঞ্চমভাবে বৃহস্পতি মার্গী হয়ে অবস্থান করছে কেরিয়ারের হাউসে কেতু। প্রথমেই আমরা আলোচনা করব আপনাদের রাশির অধিপতি বৃহস্পতিকে নিয়ে। দেখুন, আপনাদের রাশির মালিক বৃহস্পতি পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ কিন্তু তিনি মার্গী হয়ে গিয়েছেন। নয়ই অক্টোবর দু হাজার চব্বিশের আগে পর্যন্ত তিনি মার্গীই থাকবেন। এক্স্যাক্টলি দুশো তিরাশিটি দিন বৃহস্পতি মার্গী থাকতে চলেছেন। আর এক দুশো তিরাশিটি দিন বৃহস্পতি মার্গী হয়ে কি কি ফল আপনাদের উপরে প্রদান করবেন সে বিষয়ে অলরেডি একটি ভিডিও আপলোড করা হয়েছে, আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো। ইন শর্ট আপনাদেরকে এখানে বলবো, পেটের সমস্যা থেকে আপনারা মুক্তি হয়তো পেতে পারেন, তবে তার মানে এই নয় যে আপনারা বাইরের খাদ্য খাওয়ার খাওয়ার মাত্রা বৃদ্ধি করবেন, তাহলে কিন্তু বুকের জ্বালা আপনাদের বাড়তে পারে, গলার সমস্যা আপনাদের বাড়তে পারে। নিশ্চয়ই তার কিছু আকার ইঙ্গিত আপনারা অলরেডি পাওয়া শুরু করেছেন। শ্বাস প্রশ্বাসের প্রবলেমও কিন্তু দেখা দিতে পারে। এ সময় শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য সময় সুযোগ এক প্রকার ঠিকঠাক। প্রেমের জীবনে নতুন নতুন উপলব্ধি আপনারা পেতে পারেন। দীক্ষা গ্রহণ করবার জন্য সময় সুযোগ ভালো। ব্রেন আগের তুলনায় অনেকটা শার্প কিন্তু আপনাদের এ মাসে কাজ করবে। এই বৃহস্পতির কিন্তু পূর্ণ দৃষ্টি থাকছে আপনাদের লাভের ভাবে, আর লাভের ভাবে বৃহস্পতির দৃষ্টি ইঙ্গিত দিচ্ছে যে ফেব্রুয়ারি মাসে কিন্তু অবশ্যই আপনাদের আয় ইনকাম বাড়তে চলেছে। আপনাদের ডেলি ইনকাম অবশ্যই বাড়বে। বিশেষ করে তেরোই ফেব্রুয়ারির আগে পর্যন্ত আপনাদের ডেলি ইনকামের স্রোতে কিছুটা ইনক্রিমেন্ট আপনারা অবশ্যই পরিলক্ষিত করতে পারেন। এমনকি আপনার মনের কোনো স্বপ্ন বা কল্পনা বাস্তবে রূপ নিতে পারে। আপনার থেকে যারা বয়সে বড়, সিনিয়র যারা, তাদের তরফ থেকে আপনারা উপকৃত হবেন। দীর্ঘদিন ধরে এমন কোনো প্রশংসাসূচক বাক্য বা মন্তব্য যা আপনারা শোনার জন্য অপেক্ষা করেছিলেন, সেটি কিন্তু এবার পেতে চলেছেন, যা আপনাদেরকে মানসিকভাবে প্রফুল্লতা দেবে। আর বৃহস্পতির অন্তিম দৃষ্টি থাকছে আপনাদের রাশিতে। রাশির অধিপতি নিজের ঘরকে দেখছেন, তাহলে স্বাস্থ্যগতভাবে টেনশন আপনাদের নেই। যদিও রাহু যেহেতু আপনাদের ফোর্থ হাউসে আছে, রক্ত, হৃৎপিণ্ড, বুক এবং ফুসফুস, ব্লাড, হার্ট, চেস্ট এবং লাং, এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সচেতন থাকতে হবে। আদারওয়াইজ ফেব্রুয়ারি মাসের ফার্স্ট হাফে আপনারা লক্ষ্য করবেন আপনাদের এনার্জির মাত্রা একটু বৃদ্ধি পেতে চলেছে। সমাজে আপনাদের নাম মান সম্মানও কিন্তু এবার বাড়বে। যারা আপনাকে চিনত না তারা এবার আপনাকে চিনতে চলেছে। মানুষজন আপনার মুখনিসৃত বাণীর জন্য অপেক্ষায় বসে থাকবে, অর্থাৎ তারা আপনার মুখের কথা শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতে চলেছে। রোম্যান্টিক মুডেও কিন্তু আপনারা থাকতে চলেছেন। দেখুন, মঙ্গল শুক্রের সংযোগ ইঙ্গিত দিচ্ছে যে পুরো মাসটি জুড়েই কিন্তু আপনারা রোম্যান্টিক মুডে থাকবেন। আর এ সময় রোম্যান্স যেহেতু ভরপুর থাকবে, ক্রিয়েটিভিটিও আপনাদের অনেকটা বেটার হতে চলেছে। যারা ছবি আঁকা, নাচ, গান, নাটক, কবিতা, আবৃত্তি এই ধরনের ক্রিয়েটিভ সেক্টরে আছেন, তাদের জন্যও কিন্তু সময় সুযোগ অভূতপূর্ব, অতুলনীয়ই পরিগণিত হবে। তবে এই বৃহস্পতির কিন্তু পঞ্চম দৃষ্টি থাকছে কোথায়? আপনাদের ভাগ্যস্থানে। ভাগ্যস্থানের অধিপতি অধিপতিকে সূর্য। সূর্য তো বৃহস্পতির মিত্র। তবে আপনাদের এই ভাগ্যস্থানে শনির পূর্ণ দৃষ্টিও থাকছে। তাহলে এখানেই তো জানার প্রয়োজন যে বৃহস্পতি এবং শনি এই দুটি গ্রহই, আমরা তো বর্তমান গোচরগত ছক নিয়ে আলোচনা করছি, কিন্তু আপনার জন্মছকে কোথায় বসে আছে, কারক ঘরে না মারক ঘরে, যে গৃহে বসে আছে সেই গৃহের অধিপতি কোথায়, আপনার জন্মছকে বৃহস্পতি এবং শনির ডিগ্রিগত বলাবল কতটা এবং শনি বৃহস্পতি কোন নক্ষত্রের কত নম্বর চরণে বসে আছেন, ল্যাটিটিউড লঙ্গিটিউড ওয়াইজও দেখার প্রয়োজন আছে।
এবং কোন যোগ, করণ, পায়া, তিথি এবং নক্ষত্রে আপনার জন্ম, কোন দশায় আপনার জন্ম, বর্তমানে পজিটিভ প্ল্যানেট না নেগেটিভ প্ল্যানেটসদের দশা, মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা চলছে, এগুলিও দেখার প্রয়োজন আছে। যদি দেখা যায় আপনাদের জন্মছকে বৃহস্পতি মজবুত পজিশনে আছে এবং বৃহস্পতির দশা মহাদশা আপনাদের চলছে, তাহলে কিন্তু এই বৃহস্পতি আপনাদেরকে অত্যন্ত সুফল কিন্তু প্রদান করতেই পারে। এই বৃহস্পতির কৃপাতে পিতার স্বাস্থ্যের উন্নতি, পিতার কর্মের উন্নতি, পিতার দ্বারা উন্নতি বা পৈতৃক কোনো কর্মের শুরুয়াত আপনারা করতে পারেন। ভাগ্যের পূর্ণ সমর্থন আপনারা পাবেন। তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ আপনারা পেতে চলেছেন। নাতি নাতনিদের কাছ থেকে প্রাণ প্রাচুর্য, খুশির উৎস পাবেন। তবে এখানে যদি আবার শনি প্রভাবী হয়ে যায় তাহলে কিন্তু সমস্যা একটু আছে। যদিও তেরো তারিখের পর সূর্যদেব নিজের ঘরকে তিনিও পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবেন, তবে শনি সূর্যের একত্রিত দৃষ্টি আরোপ হবে না। সুতরাং এ মাসে কিন্তু আপনাদের অবশ্যই কঠোর কায়িক পরিশ্রম করতে হবে। আলসেমি করলেই ক্ষতি। স্যাটার্নের ইয়ার, হার্ডওয়ার্ক যারা করবে তারাই কিন্তু গেনার হবে, এটি কিন্তু খেয়াল রাখার প্রয়োজন আছে। আর দেখুন, বৃহস্পতির দৃষ্টিগত আলোচনা তো আমরা করলাম, তবে শনিকে নিয়ে যদি দেখা যায়, শনি কিন্তু আপনাদের সাড়ে সাতি থেকে মুক্তি দিয়েছিলেন দু হাজার তেইশের সতেরোই জানুয়ারি। তারপর বেশ কয়েকদিন তিনি মার্গী ছিলেন, হঠাৎ করে তিনি বক্রী হয়ে গেলেন এবং দু হাজার তেইশের চৌঠা নভেম্বর পর্যন্ত তিনি বক্রীই থাকলেন। তাহলে নভেম্বর, ডিসেম্বর এবং জানুয়ারিতে আপনারা মার্গী শনিকে দেখেছেন, ফেব্রুয়ারি মাসে তার প্রপার ইম্প্যাক্ট আপনারা পাবেন। দেখুন, আপনাদের ক্ষেত্রে কিন্তু যদি দেখা যায় থার্ড হাউসে শনি, এইট হাউসে রাহুর দৃষ্টি এবং টুয়েলভ হাউসে রাহু শনি দুজনেরই দৃষ্টি। আমি কিন্তু একটি জিনিস স্পষ্ট আকারে বলবো, স্বাস্থ্যগত ব্যাপারে সাবধানতা অবলম্বন করতে হবে। বিশেষ করে বারবার বলছি, রক্ত, হৃৎপিণ্ড, বুক, ফুসফুস কয়েকটি ব্যাপারে খুব সাবধানে গাড়ি ঘোড়া চালান। ড্রাইভিং কিন্তু আপনাদেরকে খুব সাবধানে করতে হবে। নিজের জন্য না হলেও অন্য কারোর জন্য পুলিশ, প্রশাসন বা হসপিটালের চক্কর আপনাদেরকে কাটতে হতে পারে। মাতা পিতা দুজনেরই শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর দিন, তাদের স্বাস্থ্য ভঙ্গের যোগ পরিলক্ষিত হচ্ছে এবং তাদের স্বাস্থ্যহানির কারণেই কিন্তু অতিরিক্ত অর্থ ব্যয় হতে পারে, সময়ও ব্যয় হতে পারে। মানি ম্যানেজমেন্ট, টাইম ম্যানেজমেন্ট সম্পর্কেও আপনাদেরকে মাসে জ্ঞান বৃদ্ধি করতে হবে। তবে পরাক্রমেশ যেহেতু স্বগৃহে, সাহস পরাক্রম তো আপনাদের বাড়বে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। অর্থকড়ির যদি প্রয়োজন পড়ে সেটি ঠিক আপনাদের কাছে এসে যাবে, সে নিয়েও কোনো সমস্যা নেই। দেখুন, যে সমস্ত ধনুরাশির জাতক জাতিকাদের ধরে নিন তিন তারিখ, বারো তারিখ বা একুশ তারিখে জন্ম, অথবা পনেরো তারিখ, ছ তারিখ বা চব্বিশ তারিখে জন্ম, অথবা সতেরো তারিখ, ছাব্বিশ তারিখ বা আট তারিখে জন্ম যাদের, এই কয়েকটি দিন যেগুলো আমি বললাম, এই কয়েকটি দিনে যাদের জন্ম তাদের জন্য কিন্তু শুধু এই ফেব্রুয়ারি মাস নয়, পুরো বছরটি আপনাদের অতুলনীয় অতিবাহিত হবে। তবে বাকিদেরকে কিন্তু আমি বারবার সাবধান করছি, আপনাদের হার্ট ওরিয়েন্টেড ব্যাপারে, ড্রাইভিংয়ের ব্যাপারে, ঘুমের ব্যাপারে মাত্রা অতিরিক্ত রাত জাগাটা কিন্তু আপনাদের ক্ষেত্রে ঠিক হবে না। যোগ ব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন। আপনাদের কোমরের নিচে কিন্তু প্রবলেম বাড়তে পারে, এমনকি তলপেটের সমস্যাও কিন্তু আপনাদের বাড়তে পারে। প্রয়োজনে নিকটবর্তী চিকিৎসকের পরামর্শ নেবেন, নিজে থেকে মেডিসিন যেন কিনে খেতে যাবেন না। মেডিসিনের ওপরে কিন্তু নির্ভরশীলতা তাহলে বেড়ে যেতে পারে। তবে শনির কারণে সাহস পরাক্রম তো বাড়বে। যারা social media, online income, digital marketing, work from হোমের কাজ করছেন তাদের জন্যও কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হবে। যাদের পাঁচ তারিখে জন্ম, চোদ্দো তারিখে জন্ম, তেইশ তারিখে জন্ম, তাদেরও কিন্তু ফেব্রুয়ারি মাসটি এক প্রকার ঠিকঠাক যাবে। বিশেষ করে ফার্স্ট হাফটা অতুলনীয় কাটতে চলেছে সেকেন্ড হাফের তুলনায়। আবার দেখুন, দীর্ঘদিন ধরে কিন্তু ধনুরাশির জাতক জাতিকারা নিজেদের মধ্যে একটা আলসেমি ফিল করছিলেন এবং যে কর্ম যে সময়ের মধ্যে করার কথা ভাবছিলেন সেটি আপনারা করে উঠতে পারছিলেন না। এবার কিন্তু সময় সুযোগ আপনাদের ফলে আসছে। সময় সুযোগের সদ্ব্যবহার আপনারা অবশ্যই করুন। আবার শনির তৃতীয় দৃষ্টি আপনাদের ফিফথ হাউসে, পূর্ণ দৃষ্টি আপনাদের নাইন্থ হাউসে, অন্তিম দৃষ্টি থাকছে কোথায়? আপনাদের টুয়েলভ হাউসে। টুয়েলভ হাউসে রাহুরও দৃষ্টি আছে। তাহলে ধনুরাশির জাতক জাতিকাদের কিন্তু অলরেডি বিদেশ যাত্রার যোগ তৈরি হয়ে গেছে। যারা বিদেশে যেতে চান বা ফরেনে সেটেল করতে চান তাদের জন্য দুর্দান্ত সময়। পিআর পেতে চান তাদের জন্য দুর্দান্ত সময়। বর্তমানে এইচ ওয়ান বি ভিসার কিন্তু লটারি চালু হয়েছে, সেখানেও আপনারা কিন্তু ভাগ্যবান প্রমাণিত হতে পারেন। আবার দেখুন, এই শনির অবস্থান এবং দৃষ্টিগত কারণ কিন্তু একটি ইঙ্গিত দিচ্ছে, আপনি এক জায়গায় অবস্থান না করে যত বেশি কর্মজাগতিক কারণে ভ্রমণ করবেন তত বেশি কিন্তু আপনার আয় ইনকাম বৃদ্ধি পেতে চলেছে। কর্মজীবনে কোনো না কোনো পরিবর্তন তো আপনাদের এবছর হতেই পারে, ফেব্রুয়ারি মাসেও হতে পারে। কারণ দেখুন, আপনাদের কর্মস্থানে রাহুর পূর্ণ দৃষ্টি এবং কেতুর অবস্থান কোনো না কোনো পরিবর্তনের ইঙ্গিত তো দিচ্ছে। আর কোনো রকম না কোনো রকম পরিবর্তন যদি আপনারা নিজে থেকে না করেন তাহলে প্রকৃতি কিন্তু সেই পরিবর্তন আপনাকে দিয়ে বাধ্য হয়ে করাবে এবং সেটি আপনার ভালো নাও লাগতে পারে। সুতরাং আগে থেকেই আপনার কর্মজীবনে কিছু পরিবর্তন করবার চেষ্টা করুন। আপনার জন্মছকে কেতু কোথায় আছে, বৃহস্পতি কোথায় আছে দেখার প্রয়োজন আছে তো না, এবং সেই অনুযায়ী ডিসিশন নেওয়ার প্রয়োজন আছে। সকলের ক্ষেত্রেই যে সেম হবে তার তো কোনো মানে নেই। অনেকের ফোর্থ হাউস খালি থাকতে পারে, অনেকের হয়তো রাহু তিন ছয় দশ এগারোতে বসে আছে, তাদের ক্ষেত্রে হয়তো বেটার এই রাহু। আবার যাদের ক্ষেত্রে কিন্তু রাহু তিন ছয় দশ এগারোতে নেই, এই ফোর্থ হাউসের রাহু কিন্তু আপনাদের সুখ প্রাপ্তিতে কিছু সমস্যা ফেস করাতে পারে।
বিশেষ করে আপনার মায়ের সাথে বা আপনার শ্বশুর মশাইয়ের সাথে, শ্বশুরবাড়ির সাথে আপনার সম্পর্ককে আরও উন্নত করতে হবে। শ্বশুরবাড়ির তরফ থেকে কোনো নেগেটিভ নিউজ কিন্তু আপনারা পেতেই পারেন। পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো প্রকার বাক্য বাদানুবিবাদ এ সময় বৃদ্ধি পেতে পারে। ভাই বোনেদের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখার আপ্রাণ চেষ্টা করুন। মায়ের পিতার দুজনেরই বারবার বলছি, শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর দিন, নিজের হার্টের দিকে নিজের অতিরিক্ত খেয়াল রাখুন, তাজা হাওয়া খান, যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন। নতুন জমি, বাড়ি, গাড়ি ক্রয় বা পুরনো কিছু বিক্রয় করবার জন্য সময় সুযোগ যে খুব সুইটেবল এমনটি কিন্তু আমি আপনাদেরকে বলতে পারছি না। এবার দেখুন আপনাদের সেভেন্থ হাউসের অধিপতিকে, সেভেন্থ হাউসের অধিপতি হচ্ছেন বুধ, আর বুধ কিন্তু পুরো মাসটি জুড়েই শনির গৃহেই গোচর করবেন। প্রথমে শনির গৃহে অর্থাৎ বিশে ফেব্রুয়ারির আগে পর্যন্ত সেকেন্ড হাউসে, আর বিশে ফেব্রুয়ারির পর তিনি প্রবেশ করে যাবেন আপনাদের থার্ড হাউসে। দুটি জায়গাতেই কিন্তু তিনি তার মিত্র গ্রহ শনির সাথে এবং সূর্যের সাথে বিরাজমান থাকছেন। তাহলে কি হচ্ছে, যে সমস্ত ধনুরাশির জাতক জাতিকাদের বিবাহ হয়নি কিন্তু বিবাহের যোগ্য যোগ্য আছেন, ফেব্রুয়ারি মাসে কিন্তু বিবাহ ওরিয়েন্টেড কোনো না কোনো সুখবর আপনারা কিন্তু পেয়ে যেতে পারেন। আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালত আপনাদের পক্ষেই সিদ্ধান্ত বা রায় প্রদান করতে চলেছে। এ সময় ভাইপো ভাইজিদের দ্বারা উপকৃত হতে পারেন। এ সময় কিন্তু যারা বিজনেসম্যান আছেন তারাও উপকৃত হবেন। ব্রেন আপনার অনেকটা শার্প কাজ করবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। পলিটিশিয়ান যারা আছেন তেরো তারিখের আগে পর্যন্ত আপনাদের সময় সুযোগ ভালো। তার কারণ দেখুন, তেরোই ফেব্রুয়ারির পর সূর্য প্রবেশ করে যাবে থার্ড হাউসে, কুম্ভ সংক্রান্তি তৈরি করবে এবং শনির সাথে মিলিত হবে। পিতা পুত্রের সম্পর্ক মধুর নয়, আর দুজন যখন একত্রিতভাবে একটি ঘরে বসে আছেন তখন কিন্তু টেনশান একটু বাড়তে চলেছে। টেনশান বাড়তে চলেছে মানে কি, প্রতিটা কাজ যে খুব সহজে হবে তার তার কোনো মানে নেই। হবেই হবে তো অবশ্যই, তবে আপনাকে ধৈর্য ধরতে হবে, কঠোর কায়িক পরিশ্রম করতে হবে এবং কঠোর কায়িক পরিশ্রম করার পর কোনো ফলের আশা না করেই করতে হবে। যতক্ষণ আপনার শরীর পারবে ততক্ষণ আপনাকে পরিশ্রম করতে হবে মানসিক এবং শারীরিকভাবে, তবেই কিন্তু আপনারা উপকৃত হবেন। আদারওয়াইজ এই শনি সূর্যের সংযোগ কিন্তু আপনাদের ভাগ্যকে পর্যন্ত বিপর্যস্ত করতে পারে। আমি বারবার বলছি, পিতার দিকে অতিরিক্ত নজর প্রদান করুন। বৃদ্ধ বৃদ্ধা যারা আছেন তারা নিজেদের দিকে অতিরিক্ত খেয়াল রাখুন, নিজেদের হৃৎপিণ্ড নিয়ে, হার্ট নিয়ে। আর সাবধানে গাড়ি ঘোড়া তো আপনাদের চালাতেই হবে, এই কথা তো আমি বারবারই বলে আসছি। দেখুন, আপনাদের পরিবার বাণী অর্থের ভাবের অধিপতি শনি স্বগৃহে নিজের ঘর থেকে একটি ঘরে গিয়ে এবং মাসের শুরুতেই বুধাদিত্য যোগ এখানে। তাহলে কিন্তু যে সমস্ত ধনুরাশির জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে অর্থ সঞ্চয়ের প্ল্যানিং করছিলেন কিন্তু ভাগ্যবান প্রমাণিত হচ্ছিলেন না, এবার কিন্তু আপনারা মানি সেভিংস করতে ভাগ্যবান প্রমাণিত হতে পারেন। আপনার মুখনিসৃত বাণীরও কিন্তু উন্নতি হবে এবং একই সাথে সাথে আপনার পরিবার পরিজন নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের তরফ থেকেও পূর্ণ সহযোগিতার আশা কিন্তু এ সময় আপনারা করতেই পারেন। শুক্র কিন্তু দেখুন বারো তারিখের পর শুক্র প্রবেশ করে যাবে আপনাদের সেকেন্ড হাউসে। আর সেকেন্ড হাউসে শুক্র প্রবেশ করার পর শুক্রের মজবুতি আরও বৃদ্ধি পাবে। শুক্রের মজবুতি বৃদ্ধি পেলে কিন্তু রোগ, ঋণ, শত্রু থেকে আপনারা মুক্তি পাবেন। নতুন করে কোনো লোন বা ঋণ যেন নিতে যাবেন না। বর্তমানে যে পরিমাণে অর্থ আপনারা উপার্জন করছেন সঠিক ওয়েতে ইউটিলাইজ করুন, পুরনো ধার দেনাকে মেটানোর চেষ্টা করুন, তাহলেই কিন্তু আপনার ভবিষ্যৎ জীবনকে আপনারা সমৃদ্ধশালী করতে পারবেন, যদি এমনটি আপনাদের ক্ষেত্রে হয়ে থাকে। সাধারণত ধনুরাশির জাতক জাতিকারা খুব বেশি ধার বা ঋণ এই জাতীয় জিনিসের মধ্যে জড়িয়ে পড়ে না। তথাপি আপনাদেরকে আবারও বলবো, রাহু এবং শনিগুরুর দৃষ্টি ইঙ্গিত দিচ্ছে কিন্তু পিতা মাতা এবং আপনার নিজের হৃৎপিণ্ড, রক্ত, ফুসফুস এই কয়েকটি ব্যাপারে কিন্তু আপনাদেরকে অতিরিক্ত সচেতনতা অবলম্বন করে অবশ্যই চলতে হবে। এবং যদি আমরা দেখি যে কোন ঘরকে আমরা বাদ দিলাম, তাহলে কোনো গৃহকেই আমরা কিন্তু বাদ দিইনি। তাহলে দু হাজার চব্বিশ সাল শনির বছর, শনি স্বগৃহে মার্গী হয়ে অবস্থান করছেন, তবে শনি থার্ড হাউসে বসে আছেন। মাত্রা অতিরিক্ত অহংকার এবং ইগোকে আপনাদের পথে যেন আসতে দেবেন না, তাহলে সব কিছু কিন্তু তছনছ পর্যন্ত হয়ে যেতে পারে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট কিন্তু পড়ে না। কোনো কিছু যদি আপনারা না পারেন, শেষ যে তিনটি মন্ত্র দেখছেন, ওম প্রাং প্রিং প্রংস শানিশ্চরায় নমঃ, ওম ভ্রাং ভ্রিং ভ্রংশ রাহবে নমঃ, ওম শ্রাং শ্রীং শ্রংশ কেতাবে নমঃ। প্রত্যেকদিন সন্ধ্যাবেলা এই তিনটি মন্ত্র একশো আটবার করে জপ করুন। বৃহস্পতিবার করে নিরামিষ খাদ্য খাবার খান, বৃহস্পতিবার করে মদ মাংস খাবেন না, তামসিক জীবনযাপনের আশ্রয় নেবেন না। ঈশ্বর আপনাদের কল্যাণ করুন। ফেব্রুয়ারি মাসটি আপনাদের দুর্দান্ত কাটুক, দুর্দান্ত অতিবাহিত হোক, এই আশা রেখেই আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।